আমরা দেখলাম যে এই যে রিভিউ পিটিশন, প্রায় দুশোটিরও বেশি রিভিউ পিটিশন একেবারে খারিজ করে দেওয়া হলো সুপ্রিম কোর্টে। কি বলবেন? বারংবার তো আপনারা বলেছিলেন যে
খারিজ তো হতোই, এবং এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঢপের গল্প করে, ওই দেখো প্রথম থেকে ঢপের গল্প, ওই যেখানে মিটিংটা করলো নেতাজি ইন্ডোরে, আমরা যোগ্য, সুবোধ সরকারও পর্যন্ত আমি আমরা যোগ্য বলে ব্যাচ লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, পাস বিক্রি হচ্ছে, সেখান থেকে মুখ্যমন্ত্রী বললো আমরা সুপ্রিম কোর্ট যাবো, দেখে নেবো, এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা।
হুম হুম
আমরা প্রথম থেকেই বলছিলাম, কারণ রাজ্য সরকারের তো সদিচ্ছা নেই, রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে সম্ভব ছিল, কিন্তু সদিচ্ছা দেখানোর জায়গা নেই।
মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার হুম
দেখাতে গেলে তো যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে কলার ধরবে, বাড়ি গদ্দর ভেঙে দেবে, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও হবে, তো সেই সাহস তো দেখাতে পারছে না। অযোগ্যদের জন্য যোগ্যদের মুখ্যমন্ত্রী বলি দিলেন, এবং সুপ্রিম কোর্টের রিভিউটাতেও পর্যন্ত লেখা আছে গোটা প্রসেসটা ওয়াজ টেন্টেড।
হুম
এবং রাজ্য সরকার তো ছত্রে ছত্রে রাজ্য সরকার তো দায়ী, এই বিষয়টা তো প্রমাণিত, সুপ্রিম কোর্ট অর্ডারটা পড়লেই বুঝতে পারবে যে এসএসসি রাজ্য সরকার যারা কন্ডাক্ট করেছে এই বিষয়গুলো তারা তো সম্পূর্ণভাবে দায়ী, এবং এখানে কোনো বেরোনোর জায়গা নেই। আমি শুনছি ওরা কিউরেটিভ পিটিশন করবে, করুক, আমাদের সম্পূর্ণ মোরাল সাপোর্ট তাদের সাথে আছে, যোগ্যদের সাথে, অযোগ্যদের সাথে নয়। কিন্তু এই গোটা বিষয়টাকে ভেস্তে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী তো নেতাজি ইন্ডোর থেকে বলেছিলেন যে plan A B C D সব রেডি আছে, কার্যত সবই তো ভেস্তে যাচ্ছে।
মুখ্যমন্ত্রীর কথা যদি কেউ বিশ্বাস করে, জ্যান্ত মানুষ মরে যাবে। মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করলে জ্যান্ত মানুষ মরে যাবে।
হুম
মুখ্যমন্ত্রী ডক্টরেট একটা ডিগ্রি নিয়ে একসময় বলেছিলেন ডক্টরেট, কিন্তু পরবর্তীকালে দেখা গেছিলো ওর ইউনিভার্সিটিটা নেই। আমি বলি মুখ্যমন্ত্রী অবশ্যই ডক্টরেট, মিথ্যা কথা বলার ডক্টরেট, এই ঢপবাজিতে ডক্টরেট। মুখ্যমন্ত্রীর মতন এত সুন্দর মিথ্যে কথা, এত মানে কি বলবো তোমাকে, একটা ফ্লুয়েন্টলি এত মিথ্যে কথা এ সচরাচর বলা যায় না, এর জন্য একটা আলাদা ক্যালিবার লাগে। যদি এই বিষয়ে যদি নোবেল প্রাইজ দেওয়া যেত তাহলে মুখ্যমন্ত্রী এক নম্বর দাবিদার হতেন এই বিষয়ে।
আমরা দেখলাম যে এই আন্দোলনে, এই চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের যে মুখ, প্রধান মুখ যাদেরকে আমরা সবসময় দেখি, তাদের মধ্যে মেহবুব মণ্ডল তিনি বলছেন যে বিচার ব্যবস্থাগুলো পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। এবং
না, আগে ও নিজের ক্রেডিবিলিটিটা প্রমাণ করুক। ওকে নিয়ে ওদের সংগঠনের ছেলেমেয়েরা লিখছে যে ও শাসক দলের সাথে যোগসাজশ আছে, ও উপকৃত হয়েছে, ফ্ল্যাট ফ্ল্যাট কিনেছে, এসব অনেক আর্থিকভাবে উপকৃত হয়েছে, এ হয়েছে।
হুম
ও আগে নিজের ক্রেডিবিলিটিটা প্রমাণ করুক, ও নিজে কতটা যোগ্য আগে সেটা প্রমাণ করুক। ও বিচারপতির দিকে আঙুল তুলছে, বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলছে, আগে নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করুক। এই ছেলেটা, আমি আমার কোনো ব্যক্তিগত কথা বলছি না, ওদের সংগঠনের ছেলে মেয়েদের ফেসবুকের কটা লেখা পড়ে বলছি, ফেসবুক বা অন্যান্য সমাজ মাধ্যমে বিভিন্ন লেখা লিখেছে তারা যে এই এই ছেলেটি আর্থিকভাবে সে উপকৃত।
হুম
তো বিভিন্ন জায়গায় লেখা হচ্ছে, লোকে লিখছে, এই জবাব তো, এই প্রশ্ন তো আমরা তুলছি না, প্রশ্ন তাদের সংগঠনের ছেলেমেয়েরা তুলছে।
হুম
তো জবাবটাও আগে দিক, নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করুক।
এবং এই যে এজ রিল্যাক্সেশনের মাধ্যমে আবার পরীক্ষায় বসতে পারবে, এটা এই যে রায়, এটাকেই তিনি বলছেন যে এই রায় মানুষ দিতে পারে না, কোনো দালাল না হলে এরকম রায় দেওয়া যায় না।
বিচার ব্যবস্থার এই সমস্ত লোকগুলোর এগেনস্টে কগনিজেন্স নেওয়া উচিত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যারা এই কথাগুলো বলছে তারা নিজে কতটা ক্লিন, তারা নিজেরা কতটা ক্লিন, তারা নিজে কতটা স্বচ্ছ, সেটা আগে তারা প্রমাণ করুক, তারপরে বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করতে আসবে।
মানে আরো আপনারাই বারংবার বলেছেন যে কোনো রায় বেরোলে সেটাকে ক্রিটিসাইজ করা যায়, কিন্তু কোনো বিচারককে এভাবে কার্যত দালাল।
না না, আমি তো বারবার করে বলছি, যে বলছে তার নিজের ক্রেডিবিলিটিটা কত, তার নিজের সংগঠনের মধ্যে এই প্রশ্নটা তোলো, জিজ্ঞাসা করো ওদের সংগঠনের ছেলে মেয়েদের, তারপরে এই বিষয় নিয়ে কথা বলবো আমরা।
দাদা, মুখ্যমন্ত্রী আবারও প্রথমবার বলেছিলেন যে এই বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনা হবে, তাদেরকে একশো দিনের কাজ হবে। এবার তিনি বললেন যে না, তাদেরকে ভাতা দেওয়া হবে মাসে পাঁচ হাজার টাকা করে। এবং এই যে যারা পরিযায়ী শ্রমিক তারা প্রশ্ন করছেন কোথাও গিয়ে যে এই টাকা কারা পাবেন, তৃণমূলের নেতা নাকি তারা নিজেরা?
আবার একটা ঢপের প্রকল্প চালু হচ্ছে তৃণমূলের বিভিন্ন লোকজনদেরকে সুবিধা করে দেওয়ার জন্য। একটা লোক সে চাকরি করতো বাইরে, কেন গেছে? এখানে কাজ নেই বলে, সে নাকি আবার এই রাজ্যে ফিরে আসবে মাস গেলে পাঁচ হাজার টাকা ভাতা নেওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী এগুলো যেগুলো করছেন, লোক দেখানো ভাঁওতা এ সমস্ত জিনিসগুলো করছেন।
হুম
আজকে দেবাংশুর বাবা পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরের রাজ্যে গিয়ে কাজ করে, ওর বাবাকে যদি এখন বলে এসে পাঁচ হাজার টাকা করে মাসে দিচ্ছি, ওর বাবা এখানে আসবে?
হুম
অন্য সব লোকের ছেড়ে দাও। দেবাংশু বলেছে ওর বাবা তো বাইরের রাজ্যে কাজ করে, তোর বাবা এই রাজ্যে আসবে পাঁচ হাজার টাকা ভাতা নেওয়ার জন্য? এই প্রশ্নটা দেবাংশুকে করবে।
কিন্তু পরিযায়ী শ্রমিকরা তারা কোথাও গিয়ে সংশয় বোধ করছেন যে এই টাকা কি তৃণমূলের নেতারাই আবার খাওয়ার জন্য এই ধরনের পরিকল্পনা, নাকি আদতে তাদের দেওয়া হবে?
হ্যাঁ, আবার তো বলছি এগুলো ঢপের প্রকল্প। বাংলার মানুষ আর কোনো ভাতা অনুদান কিচ্ছু চায় না, বাংলার মানুষ চায় এই রাজ্য থেকে এই সরকারটা বিদায় হোক। আর মুখ্যমন্ত্রী এগুলো এমনভাবে দিচ্ছেন যেগুলো উনি দয়া দাক্ষিণ্য করে নিজের পকেট থেকে দিচ্ছেন। সরকারি টাকা এমন একটা ভাবসাব করছেন যেন উনি দয়া দাক্ষিণ্য করে দিচ্ছেন।
হুম
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিলাম, আরে সরকারি প্রকল্প, সমস্ত মানুষ তার লাভ পেতে পারে, কিন্তু বেছে বেছে বিরোধী দল করা যদি কোনো বাড়ি বা পরিবার থাকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে।
হুম
সরকারের সমস্ত জনমোহিনী প্রকল্পগুলো থেকে বিরোধী দলের লোকজনরা ব্রাত্য হয়ে থাকছে।
হুম।
তো এটা তো কোনো সরকারি দলের প্রকল্প না, সরকারের প্রকল্প বাংলার মানুষের জন্য। তো এগুলো সরকার এই ভোটের আগে এগুলো করে টোরে নিজেদের দলের লোকজন থেকে উজ্জীবিত করায়, যাতে বেশি করে রিগিং ছাপ্পাগুলো মারা যায়। বাংলার মানুষ এসব আর হতশ্রী পথশ্রী তারপরে শ্রমশ্রী এগুলো আর কিচ্ছু চায় না। বাংলার মানুষ স্বস্তিশ্রী চায়। মুখ্যমন্ত্রী রাজ্য থেকে বিদায় হলে বাংলার মানুষ স্বস্তি পাবে, আর ওটাই হচ্ছে নতুন প্রকল্প স্বস্তিশ্রী।